কাজুরিটার মজা আছে ভালো, পচা তো পচা মাংস স্বাদ বেশি। শোনো, টাটকা মাছের মাছ থেকে এটা কোনো পচা একবারে।
তো টাকা দেওয়া যাবে না অনেকে।
টাকা দেওয়া যায় না, এখন আর ক্ষতি করা যাবে না।
ভাই সাউন্ড চেক করেন তো একটু।
এ কি এমন করে খাইছি রে?
হ্যাঁ, এখন দেখ।
তোমরাই দুই ভাই, কাকা ভাইস্তে, তোমরা দুই ভাই।
শস্য রাহা মানে নাই, এক রুগী তিনবার ধারা রাখছি।
হুম হুম
তখন একটা ইলিশ মাছ কাঁচাই মাছ খাইয়ে দিলাম, উড়িস ওই মুক্তির যন্ত্রণা, ওই ষষ্ঠ সরি গেল।
হুম ও তো
এটা নয়, আমরা আমরা যাক জারুয়ে, এই আরেক জারুয়ে।
আচ্ছা, কিন্তু এইটাতে আপনার অন্য খাবারগুলো কি এটা বেশি স্বাদ লাগে না ওই খাবারগুলো স্বাদ লাগে, স্বাভাবিক খাবারগুলো?
বিয়ে শাদির মধ্যে মাছ ভাজা না, বড় বড় চাকা, তা মনে করেন ওই ভাজাই ভাজাই
হুম হুম এটা হচ্ছে কতদিন থেকে খান আপনি?
বারো বছর।